দু হাজার চব্বিশের যতগুলো ঘটনাবহুল মাস আছে না, তার মধ্যে মার্চ দু হাজার চব্বিশ হচ্ছে একটা অন্যতম ঘটনাবহুল মাস এবং বলতে পারেন একটা কিন্তু পরিবর্তনশীল মাসের মধ্যে কিন্তু অন্যতম, কারণ অনেকগুলো কিন্তু ন্যাচারাল জোডিয়াকের পরিবর্তন সংগঠিত হতে যাচ্ছে মার্চ দু হাজার চব্বিশে। সেই ভিত্তিতে মেষ রাশি মেষ লগ্নের মাসিক রাশিফল আলোচনায় আমরা মেষ রাশির মার্চ দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে সেই বিষয়ের উপর একটা আলোকপাত অবশ্যই এই ভিডিওতে করার চেষ্টা করব। অনেকগুলো ঘটনাবহুল সময় থাকছে, অনেক পরিবর্তন আপনার মধ্যে সংগঠিত হবে, অনেক পরিবর্তন এমন হবে যে পরিবর্তনটা আপনি এক্সপেক্ট করেননি এবং এমন কিছু পরিবর্তন যেটা জীবনের হয়তো নতুন কোনো দিককে আপনার জন্য কিন্তু খুলে দিতে পারে। সো মার্চ দু হাজার চব্বিশ মেষ রাশি মেষ লগ্নের মানুষের জন্য কিন্তু একটা ঘটনাবহুল মাস হতে চলেছে, অনেকগুলো ইম্প্যাক্ট থাকছে। নক্ষত্র ভিত্তিক আলোচনা কিন্তু এই মাসে অবশ্যই আমরা এই ভিডিওতে করব। তার সঙ্গে এই মাসটা যেহেতু একটু ঘটনাবহুল মাসের মধ্যে পড়ছে, সেই হিসেবে আমি যেমন প্রত্যেকটি ডিভিশনকে আলাদা আলাদা করে আলোচনা করি, যেমন হেলথ, আপনাদের কর্ম, আপনাদের ব্যবসা, আপনাদের দাম্পত্য ক্ষেত্র, সব যেমন আলোচনা করি, সেই সব আলোচনার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি ডিভিশনের আলাদা আলাদা করে কিন্তু কিছু টোটকা বা উপায় আপনাদেরকে বলার চেষ্টা করব, যাতে আপনারা সেই জিনিসগুলোকে কিন্তু কিছুটা হালকাভাবে নিতে পারেন এবং চলার পথটা আপনাদের কিন্তু মসৃণ হতে পারে। তা চলুন মার্চ দু হাজার চব্বিশ মেষ রাশি মেষ লগ্নের ঠিক কিরকম যেতে চলেছে এই নিয়ে ইন ডিটেল একটা আলোচনা আমরা কিন্তু এই ভিডিওতে শুরু করি। নমস্কার, জয় মা তারা। প্রথমেই মেষ রাশি মেষ লগ্নের যে জায়গাটা নিয়ে আলোচনা করব মার্চ দু হাজার চব্বিশে তাদের হেলথ পার্টের জায়গা নিয়ে। দেখুন, মার্চের পনেরো তারিখ পর্যন্ত সময় মেষ রাশি মেষ লগ্নের মানুষের জন্য কিন্তু শারীরিক স্বাস্থ্যের জায়গা বেশ বেটার একটা কন্ডিশনই কিন্তু আপনারা পাচ্ছেন। আপনাদের হেলথ পার্টের একটা ডেভেলপমেন্ট থাকবে, হেলথ পার্টে মেজর কোনো সমস্যার জায়গা কিন্তু পনেরোই মার্চ পর্যন্ত সময় খুব একটা দেখা যাচ্ছে না। তবে মোটামুটি মেষ রাশির কিন্তু প্রথম মাসের প্রথম হাফটায় আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু হাঁটাচলা করা, চোট আঘাতজনিত সমস্যা থেকে একটু সচেতনে চলাফেরা করবেন, সেটা আপনাদের জন্য কিন্তু বেটার থাকবে। তবে মার্চের সেকেন্ড হাফটা অর্থাৎ মোটামুটি চোদ্দ পনেরো তারিখের পরবর্তী সময় থেকে আপনি যদি মেষ রাশির মানুষ হন তাহলে কিন্তু আপনাকে শারীরিক ক্ষেত্রে অনেকগুলো সচেতনতা অবলম্বন করতে হবে। প্রথম সচেতনতা দেখুন, লগ্নপতি মঙ্গল পনেরো তারিখের পরবর্তী সময় কিন্তু একাদশে একাদশপতির সঙ্গে কিন্তু মিলিত হবে। আপনাদের একাদশ ভাবে সংগঠিত হওয়া গুরুচণ্ডাল যোগের শনি মঙ্গলের যে কম্বিনেশন তৈরি হচ্ছে, তার পরবর্তীতে মেষ রাশি মেষ লগ্নের মানুষকে বলবো আপনাদের শারীরিক ক্ষেত্রে চোট আঘাতজনিত সমস্যা থেকে যেমন আপনাকে সচেতন থাকতে হচ্ছে, রক্তপাত জনিত সমস্যা থেকে আপনাকে সচেতন থাকতে হচ্ছে, গাড়ি বাইক চালানোর সময়ও কিন্তু ভীষণ রকম সচেতন মেষ রাশির মানুষকে কিন্তু মার্চ দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই থাকতে হবে। দ্বিতীয়ত, এই সময় কিন্তু আপনার অ্যাংজাইটি লেভেল অত্যন্ত অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে, কারণ মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু একটু রেগে যাওয়ার প্রবণতা এদের মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। মঙ্গলের রাশি হওয়ার জন্য এদের মধ্যে একটা অ্যারোগেন্সের জায়গা কিন্তু অবশ্যই বেশি থাকে। তার সঙ্গে আরো একটা কন্ডিশন কিন্তু আছে, আপনার পঞ্চমপতি রবি সে কিন্তু পনেরো তারিখ সে কিন্তু প্রবেশ করবে কোথায় না, আপনাদের কিন্তু দ্বাদশ ভাবে রবি প্রবেশ করবে এবং সেখানে বসে থাকা কিন্তু রাহুর সঙ্গে সে মিলিত হবে। অতএব আপনি যদি মেষ রাশির মানুষ হন, আপনার টেম্পারমেন্টকে লুজ করা কিন্তু একদম চলবে না। শারীরিক ক্ষেত্রে প্রেসার জায়গায় কিন্তু ফ্র্যাকচুয়েশন ইস্যু হওয়ার একটা সম্ভাবনা মেষ রাশির মানুষের কিন্তু একটু বেশি থাকতে চলেছে। এই জায়গাটায় সচেতন অবশ্যই অবশ্যই কিন্তু থাকবেন। বিশেষ করে যারা উঁচু জায়গায় কাজ করেন, উঁচু কোনো জায়গা থেকে পড়ে গিয়ে চোটাঘাত প্রাপ্তি, ধারালো কোনো জিনিসে চোটাঘাত প্রাপ্তির সম্ভাবনা মেষ রাশির মানুষের কিন্তু মার্চ দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই কিন্তু একটু বেশি সেটা থাকতে চলেছে। মাসের প্রথম সপ্তাহে কিন্তু বুধ, মানে আপনাদের ক্ষেত্রে আপনাদের তৃতীয় পতি এবং ষষ্ঠপতি বুধ আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ভাবে ঢুকে রাহুর সঙ্গে মিলিত হবে এবং সেখানে নিচস্থ হবে। তার মানে আপনি মেষ রাশির মানুষ হলে এই মাসে আপনার কিন্তু শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা সেটা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে মার্চ দু হাজার চব্বিশে মেষ রাশির মানুষের কিন্তু অ্যালার্জির প্রবণতা, ডাস্ট অ্যালার্জির প্রবণতা যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। একাদশে সৃষ্টি হওয়া গুরুচণ্ডাল যোগ, তাদের কিন্তু ফিস্চুলা জাতীয় কোনো সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা কিছুটা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। তবে যেহেতু শুক্র আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং সপ্তম পতি শুক্র পুরো সময়টাই কিন্তু মাসের মোটামুটি ফার্স্ট হাফের পর থেকে পুরো সময়টা সে আপনাদের একাদশ ভাবেও কিন্তু অবস্থান করবে, তখন আপনি কিন্তু কিছুটা আপনার এরকম ছোট ছোট কিছু সমস্যা শারীরিক ক্ষেত্র থেকে অবশ্যই মুক্তি পাবেন। কিন্তু ওভারঅল আমি মেষ রাশির মানুষকে বলবো মার্চ দু হাজার চব্বিশে হেলথ পার্টের জায়গা নিয়ে সচেতন অবশ্যই থাকতে হবে, বিশেষ করে সেকেন্ড হাফটা। এবার সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু কম্পারেটিভলি বেস্ট থাকছে, কিন্তু পঞ্চমপতি রাহুযুক্ত হয়ে অবস্থান করার ফলে সন্তানের কিন্তু মানসিক ক্ষেত্রের কিছু পরিবর্তন আপনি মার্চ দু হাজার চব্বিশে লক্ষ্য করতে পারেন। স্কুলে যদি যাওয়ার সময় বা স্কুলে খেলাধুলা করার সময় কিন্তু পড়ে গিয়ে কিছু চোটাঘাত প্রাপ্তি সন্তানের ক্ষেত্রে হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সন্তান যদি আপনার গাড়ি বা বাইক ড্রাইভিং করে সেক্ষেত্রে একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকার কথা তাকে কিন্তু বলে দেবেন। তবে অত্যন্ত ভালো ফল আপনারা প্রাপ্ত করবেন মার্চ দু হাজার চব্বিশে আপনাদের কিন্তু দাম্পত্য শারীরিক দিকটা, কারণ পার্টনারের শারীরিক দিকে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের একটা ইমপ্রুভমেন্ট মার্চ দু হাজার চব্বিশে আমরা দেখতে পারি। আপনার পার্টনার যদি পূর্বের কোনো রোগে আক্রান্ত হয়ে থাকে বা যদি তার শারীরিক ক্ষেত্রে কোনো সমস্যা থাকে, সে তাকে কিন্তু মার্চ দু হাজার চব্বিশে আপনি অনেকটা বেটারমেন্ট কন্ডিশনে নিয়ে আসতে পারবেন। ভালো ট্রিটমেন্ট, ভালো ট্রিটমেন্টে সাড়া দেওয়ার জায়গা মার্চ দু হাজার চব্বিশে তার কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে, এখানে কোনো সন্দেহের জায়গা কিন্তু থাকছে না। মাসের একদম শেষের দিকে অর্থাৎ ছাব্বিশ তারিখের মোটামুটি সময় কিন্তু বুধ, যে আপনাদের তৃতীয় পতি এবং ষষ্ঠপতি বুধ আপনার লগ্নের ওপর প্রবেশ করবে এবং আপনাদের চলতে থাকা কিন্তু কিছু ক্ষেত্রে শ্বাসকষ্টজনিত সমস্যা, অ্যালার্জেটিক সমস্যার জায়গায় কিন্তু অবশ্যই একটা বেটারমেন্ট কন্ডিশন সে কিন্তু তৈরি করে দেবে এবং পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিছু কমপ্লিকেশন থাকলে সেখান থেকে কিন্তু একটা রিলিফ মেষ রাশির মানুষের জন্য কিন্তু মার্চ দু হাজার চব্বিশে অবশ্যই থাকবে। দ্বিতীয়ত বলে দিই, দেখুন আপনাদের ক্ষেত্রে কিন্তু পিতামাতার শরীর স্বাস্থ্যের জায়গা মার্চ দু হাজার চব্বিশে অবশ্যই বেটারমেন্ট কিছু কন্ডিশন থাকছে। তবে পিতার যদি আপনার কিছু কিছু ক্ষেত্রে হার্টের কোনো সমস্যা থাকে বা তার লোয়ার অ্যাবডোমেনে যদি পিতার কোনো সমস্যা থাকে, এই দুটো সমস্যা কিন্তু পিতার ক্ষেত্রে একটু বৃদ্ধি পেতে পারে আপনি যদি মেষ রাশির মানুষ হয়ে থাকেন। মাতার শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু কম্পারেটিভলি আপনি অনেকটা বেটার ফল মার্চ দু হাজার চব্বিশে পাবেন। মায়ের পুরনো কোনো সমস্যা থাকলে সেখান থেকেও কিন্তু একটা রিকভারি মেষ রাশির মানুষের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে।
আপনি যদি মার্চ দু হাজার চব্বিশ আপনার অ্যাংজাইটি, রাগ, আপনার চলতে থাকা মানসিক চাঞ্চল্যতাকে একটু কম রাখতে চান, চেষ্টা করবেন রাত্রিবেলা বালিশের নিচে এক টুকরো কিন্তু কর্পূর রেখে শোয়ার, তাতে দেখবেন আপনি কিন্তু মানসিক দিক থেকে অনেকটা বেটারমেন্ট কিন্তু ফল আপনি প্রাপ্ত করতে পারছেন। শারীরিকভাবে চলতে থাকা অনেক নেগেটিভিটির জায়গা কিন্তু আপনি অনেকটা রিকভারি, মাথায় তলায় যদি আপনি কর্পূর রেখে শোন, বেশ কিছুটা জায়গা আপনি কিন্তু মনের মধ্যে একটা শান্তি বা আপনার মনের মধ্যে চলতে থাকা অ্যাংজাইটি লেভেল, রাগ, এটাকে কিন্তু অনেকটা কন্ট্রোল অবশ্যই আপনি কিন্তু নিয়ে আসতে পারবেন। এবার আমি একটু নক্ষত্র ভিত্তিক মেষ রাশির মানুষকে বলে দিই। দেখুন, আপনি যদি অশ্বিনী নক্ষত্রের মানুষ হন, আমি আপনাদের ক্ষেত্রে বলতে পারি কেতু, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে কেতু কিন্তু এবার হস্তা নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। তার একটা ইন ডিটেল ভিডিও আমি এই ভিডিওতে এরপরে অবশ্যই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষদেরকে আমি অন্তত বলবো, বিশেষ করে যারা হাতের কাজ করেন, যারা হাতের কাজে কিন্তু বিশেষ করে নিজের হাতের যত্ন নেওয়া তারা কিন্তু বিশেষ করে চেষ্টা করবেন। হাতে কিছু চোটাঘাত প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষের একটু বেশি পরিমাণে থাকার সম্ভাবনা এটা কিন্তু থাকতে চলেছে। ওভারঅল ক্ষেত্রে অশ্বিনীর কিন্তু মার্চ দু হাজার চব্বিশ খুব একটা খারাপ সময় যাবে না। আমি বলবো হেলথ পার্টের জায়গায় কিন্তু একটা মানসিক ক্ষেত্রে চাঞ্চল্যতা আপনি লক্ষ্য করতে পারেন, কিন্তু মানসিক ক্ষেত্র বাদ দিলে আমি কিন্তু আপনাদের অন্যান্য শারীরিক পার্টের জায়গায় অশ্বিনী নক্ষত্রের খুব একটা খারাপ সিচুয়েশন মার্চ দু হাজার চব্বিশে কিন্তু দেখতে পাচ্ছি না। তবে হাতে কোনো চোটাঘাত প্রাপ্তির সমস্যা থেকে কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষ একটু সচেতন সেটা কিন্তু থাকার চেষ্টা করবেন। যদি আপনি ভরণী নক্ষত্রের মানুষ হন, এই সময় কিন্তু আপনার অ্যালার্জির প্রবণতা বৃদ্ধি পাবে। কিছু কিছু ক্ষেত্রে শ্বাসকষ্ট রিলেটেড সমস্যায় ভরণী নক্ষত্রের মানুষকে কষ্ট পাওয়ার জায়গা আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পারেন। এই জায়গাটা একটু লক্ষ্য রেখে চলার চেষ্টা করবেন। যদি কৃত্তিকা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, পিতার জায়গায় কিন্তু কিছু চোটাঘাত প্রাপ্তি বা পিতার লোয়ার অ্যাবডোমেন জাতীয় কোনো সমস্যা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি হতে পারে। আপনার হেলথ পার্টের জায়গায় আমি আপনাকে বলতে পারি মনের মধ্যে অ্যাংজাইটি অতিরিক্ত মাত্রায় থাকতে পারে, ক্রোধ, রাগ এটা কিন্তু প্রত্যেক পরিমাণে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কৃত্তিকা নক্ষত্রের মানুষের থাকবে। ব্লাড প্রেশার ওরিয়েন্টেড সমস্যা কিন্তু ফ্র্যাকচুয়েশন ইস্যু কৃত্তিকা নক্ষত্রের একটু বেশি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই জায়গাটা একটু দেখে চলার চেষ্টা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষ অবশ্যই মার্চ দু হাজার চব্বিশে করার চেষ্টা করবেন। এবার আমরা চলে আসি মেষ রাশির মানুষের জন্য কিন্তু তাদের কর্মক্ষেত্রের জায়গায়। দেখুন, একটা কথা আপনাদেরকে বলে দিই, আপনাদের ক্ষেত্রে আপনাদের দ্বিতীয় সপ্তমপতি শুক্র সে কিন্তু একদম মাসের প্রথম দিকেই কিন্তু প্রবেশ করে যাচ্ছে, আপনাদের একাদশ ভাবে একাদশ পতির সঙ্গে অবস্থান করবে। অতএব এই মাসে কিন্তু আপনাদের ক্ষেত্রে আটকে থাকা প্রমোশন, আপনার কর্মে কিছু শ্রীবৃদ্ধি, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হতে চলেছে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা থাকছে না। কিন্তু যখনই কিন্তু আপনাদের লগ্নপতি এবং অষ্টমপতি মঙ্গল সেও কিন্তু একাদশে যুক্ত হয়ে একাদশ পতির সঙ্গে শনি মঙ্গলের একটা কনজাংশন তৈরি করবে, আপনাকে মার্চ দু হাজার চব্বিশে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় বিশেষ করে নিজের মুখকে কিন্তু ভীষণ রকম কন্ট্রোল সেটা কিন্তু করতে হবে। অনেক কথা আপনি যদি শুনেও না শোনার ভান করতে পারেন সেটা কিন্তু কম্পারেটিভলি মেষ রাশির মানুষের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো জায়গা থাকতে পারে। আর যদি সেটা কন্ট্রোল না করতে পারেন, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনি কিন্তু কিছু বিবাদপূর্ণ পরিস্থিতি তৈরি করে ফেলতে পারেন। লোয়ারে যারা কাজ করে তাদের জন্য কিন্তু কোনো সমস্যা হবে না, বা আপনার আন্ডারে যদি মানুষ কাজ করে তাদের পূর্ণ সহযোগিতা আপনি কিন্তু অবশ্যই পাবেন, কিন্তু আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনি কিন্তু কিছু সমস্যার মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। যদি আপনি নিজের মুখকে বন্ধ করে রাখতে পারেন তাহলে আমি আপনাকে বলতে পারি আপনার কিন্তু মার্চ দু হাজার চব্বিশে কর্মক্ষেত্রে কিছু উন্নতির জায়গা, অসম্ভব কিছু ভালো উন্নতির জায়গা আপনার কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
দ্বিতীয়ত আমি আপনাকে বলে দিই, আপনাদের পঞ্চম পতি রবি সেও কিন্তু আপনার দ্বাদশ ভাবে রাহুর সঙ্গে অবস্থান করবে। অতএব এই মার্চ দু হাজার চব্বিশে আপনারা যারা বিশেষ করে হায়ার লেভেল অথরিটিতে যারা চাকরি করছেন, যারা রিসার্চমূলক জায়গায় চাকরি করছেন বা বিশেষ করে একদম কোম্পানির টপ লেভেল যারা এক্সিকিউটিভ রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো কিছু শুভ পরিবর্তন অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে তৃতীয় এবং ষষ্ঠপতি বুধ আপনার দ্বাদশ ভাবে রাহুযুক্ত হয়ে কিন্তু নিচস্থ হচ্ছে। তার মানে কর্মক্ষেত্রে কিন্তু মার্চ দু হাজার চব্বিশে আপনি যে কোনো ডিভিশনে চাকরি করুন না কেন, আপনি যদি মেষ রাশির মানুষ হন, ট্রিমেন্ডাসলি একটা প্রেশার আপনার উপর কিন্তু কর্মের থাকবে, কর্মের একটা চাপ আপনার উপর কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে, সেটা কিন্তু একটু দেখে চলার চেষ্টা করবেন। আরো একটা জায়গা মেষ রাশির মানুষকে কিন্তু আমি বলে দিই, যদি আপনি এই সময় নিজের মুখ এবং নিজের বাক্যকে যদি আপনি কন্ট্রোল করে কর্মক্ষেত্রের জায়গায় চলতে পারেন, তাহলে আপনার কিন্তু খুব হাই লেভেল কোনো প্রমোশন এবং অনেক দিনের আটকে থাকা কোনো কোনো ইনক্রিমেন্ট কিন্তু এই মাসে আপনি অবশ্যই প্রাপ্ত করতে পারেন আপনি যদি মেষ রাশির মানুষ হয়ে থাকেন। কিন্তু আপনাকে যেটা সব থেকে বেশি এড়িয়ে এবং সব থেকে বেশি সাবধানে যেটা চলতে হবে সেটা হচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিন্তু কোনো জটলা, কোনো কিন্তু বিবাদ সংক্রান্ত জায়গায় এড়িয়ে চলা মেষ রাশির মানুষের জন্য কিন্তু বুদ্ধিমানের কাজ, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই হতে পারে। তার সঙ্গে আর একটা কথা বলে দিই, দেখুন আপনাদের ক্ষেত্রে মাসের প্রথম দিকেই কিন্তু আপনাদের কেতু যে আছে, কেতু ষষ্ঠ ভাবে এবার কিন্তু হস্তা নক্ষত্রকে কানেক্ট করবে। তার মানে এই মুহূর্তে যারা কিন্তু কোনো ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত আছেন, বা আপনি যদি সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে চাকরি করেন, আপনি কোনো অ্যানিমেশন ইন্ডাস্ট্রিতে চাকরি করছেন, আপনি কোনো গ্রাফিক্স ডিজাইনিং ইন্ডাস্ট্রিতে যারা চাকরি করছেন, বা যারা কিন্তু বিশেষ করে ক্যাশিয়ার বা ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টে যারা চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মার্চ দু হাজার চব্বিশ একটা ট্রিমেন্ডাস ভালো মাস হতে পারে। বেশ কিছু উন্নতির জায়গা থাকার সম্ভাবনা কিন্তু মেষ রাশির মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আরো একটা জায়গাকে আপনাদেরকে বলে দিই, একাদশে কিন্তু আপনাদের দ্বিতীয় সপ্তম পতি অবস্থান করবে মোটামুটি প্রথম হপ্তাটা বাদ দিলে পুরো মাসটাই। তার মানে একাদশ পতির সঙ্গে যখন দ্বিতীয় সপ্তম পতি অবস্থান করছে, তার মানে এই মাসে কিন্তু আপনি আপনার কর্মের কিছু ডেভেলপমেন্ট নিয়ে আসতে পারবেন। যেমন এ মাসে ভালো কোনো ট্রেনিং আপনার কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে, বা আপনি এই মুহূর্তে কোম্পানির কোনো কাজে বিদেশ যাওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু আপনার এই মুহূর্তে তৈরি হওয়ার একটা জায়গা মেষ রাশির মানুষের কিন্তু বেশ ভালো জায়গা থাকতে চলেছে। নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু কিছু সুযোগ মেষ রাশির সামনে কিন্তু এসে উপস্থিত হবে। চাকরি পরিবর্তনের কোনো জায়গা থাকলে তবে মার্চ দু হাজার চব্বিশ তাদের জন্য কিন্তু একটু কমপ্লিকেশন হতে পারে। মার্চ দু হাজার চব্বিশ চাকরি পরিবর্তন করতে গেলে একটু সমস্যার মধ্যে মেষ রাশির মানুষ পড়তে পারেন। নতুন চাকরি প্রাপ্তি বাদ দিলে আপনি যদি এখন যারা একদম ফ্রেশার্স ক্যান্ডিডেট রয়েছেন তারা যখন চাকরি প্রাপ্তি করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই মাসটা ভালো মাস হতে পারে। কম্পিটিটিভ এক্সাম মার্চে কিন্তু খুব একটা বেশি নেই, কিন্তু যদি আপনার এই মাসে কিছু কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে সেটাকে কিন্তু আপনি অত্যন্ত ভালোভাবে পাস আউট সেটা কিন্তু করতে পারবেন। মার্চ দু হাজার চব্বিশ নতুন চাকরি প্রাপ্তির জন্য কিন্তু একটা আদর্শ মাস সেটা কিন্তু থাকতে চলেছে, এখানে কোনো সন্দেহের জায়গা কিন্তু থাকছে না। কিন্তু আবারও বলছি, কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু মেষ রাশির মানুষকে নিজের মুখকে কিন্তু বন্ধ রাখা উচিত, অ্যারোগেন্সকে কম রাখা উচিত, কারণ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সমস্যা জড়িয়ে পড়ার সম্ভাবনা অত্যন্ত পরিমাণে বেশি কিন্তু মার্চ দু হাজার চব্বিশে মেষ রাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। তবে একটা জায়গা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো থাকছে। আপনার যদি কোনো ট্রান্সফার নেওয়ার থাকে আপনি এ মাসে অবশ্যই নিতে পারেন, বা আপনার কোনো জায়গায় ট্রান্সফার হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে পারে। এই জায়গাতেও কিন্তু কোনো অসুবিধার জায়গা মেষ রাশির মানুষের থাকছে না। একটু নক্ষত্র ভিত্তিক আলোচনা মেষ রাশিকে বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, আপনি যদি অশ্বিনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে এ মাসে কিন্তু আপনি মুখকে যদি কন্ট্রোল রাখতে পারেন, আপনার রাগকে, আপনার যদি টেম্পারমেন্টকে আপনি ধরে রাখতে পারেন, ডেফিনেটলি কর্মক্ষেত্রের জায়গা কিন্তু বেশ কিছু উন্নতি সাধন আপনার হতে পারে। পূর্বের কোনো অর্থ এখন কিন্তু আদায় আপনার কর্মক্ষেত্রের জায়গা থেকে হওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং অশ্বিনী নক্ষত্রের মানুষদের কিন্তু এই মুহূর্তে কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জায়গাও কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কর্মক্ষেত্রে ট্যুরের পরিমাণ এখন কিন্তু বৃদ্ধি হতে পারে যদি আপনি অশ্বিনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। তার মধ্যে কোম্পানির গুরুত্বপূর্ণ প্রজেক্ট এই সময় কিন্তু আপনার উপর এসে বর্তাতে পারে। আপনি অশ্বিনী নক্ষত্রের মানুষ হলে ওভারঅল কর্মক্ষেত্রের জায়গা বেটার থাকছে, তবে টেম্পারমেন্টকে কিন্তু একদম লুজ করা অশ্বিনী নক্ষত্রের মানুষের জন্য কিন্তু উচিত হবে না। দ্বিতীয়, আপনি যদি ভরণী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে আমি আপনাকে বলবো এই সময়ের মধ্যে আপনি কিন্তু চেষ্টা করবেন ভরণী নক্ষত্রের মানুষরা কোনো জায়গায় যদি আপনি নতুন চাকরি প্রাপ্তি করতে চান সেটা কিন্তু কিছু ক্ষেত্রে শুভ প্রভাব ভরণী নক্ষত্রের মানুষকে কিন্তু দিতে পারে। ফ্রেশার্স ক্যান্ডিডেটদের কিন্তু মার্চ দু হাজার চব্বিশে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে ভরণী নক্ষত্রের মানুষকে বলবো বিশেষ বিশেষ করে আপনারা যারা হাই লেভেল এক্সিকিউটিভ রয়েছেন, হাই লেভেলে যারা চাকরি করছেন, রিসার্চমূলক কাজে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু ডেভেলপমেন্ট মার্চ দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই থাকার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। যদি কৃত্তিকা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে নিজেকে কিন্তু জটিল বিবাদ থেকে কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, অশ্বিনী কৃত্তিকা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিছু স্থান পরিবর্তন, কর্মের কিছু ডোমেন পরিবর্তন হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তবে কর্মক্ষেত্রের জায়গায় নিজের ইগো, নিজের রাগ, নিজের অভিমানকে কিন্তু কন্ট্রোল অবশ্যই অবশ্যই কিন্তু কন্ট্রোল করে মেষ রাশির মানুষকে কিন্তু চলা উচিত। কর্মক্ষেত্রে যদি আপনার মনে হয় আপনার যদি কিছু পরিবর্তন, মানে আপনি যদি টেম্পারমেন্ট ধরে রাখতে পারছেন না বা অত্যাধিক রাগের কারণ, অত্যাধিক রাগ আপনার হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাকে আমি বলবো বাড়ি থেকে বেরোনোর সময় অবশ্যই মুখে একটু দুধ বা দই জাতীয় কোনো জিনিস দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তাতে দেখবেন সারাটা দিন কিন্তু অল্প পরিমাণে দিয়ে একটু যাওয়ার চেষ্টা করবেন কর্মক্ষেত্রের জায়গায়, তাতে দেখবেন নিজের টেম্পারমেন্টকে কিন্তু আপনি ধীরে ধীরে কন্ট্রোলে নিতে পারছেন এবং অনেকটা কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু বিবাদপূর্ণ পরিস্থিতিগুলোকে আপনি এড়িয়ে চলার চলতে একটা সাহায্য আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। চলে আসি বিজনেস ক্ষেত্রের জায়গায়। দেখুন, সপ্তম পতি একাদশ ভাবে কিন্তু একাদশ পতির সঙ্গে অবস্থান করছে, অর্থাৎ মেষ রাশির মানুষের জন্য কিন্তু মার্চ দু হাজার চব্বিশে বিজনেসের জায়গায় নতুন কোনো পথের দিশা কিন্তু আপনাকে অবশ্যই দেখিয়ে দিতে পারে। নতুন কোনো ডিভিশনে আপনাকে কিন্তু কাজের সুযোগ বা বিজনেসের জায়গায় নতুন কোনো ডিভিশন নিয়ে কাজ করার সফল একটা পরিকল্পনা আপনি কিন্তু অবশ্যই মেষ রাশির মানুষ হলে করতে পারবেন। এই মুহূর্তে বিজনেসের জায়গায় কিন্তু একটা ভালো পরিমাণ লাভের অঙ্ক আপনি কিন্তু তৈরি করতে পারবেন আপনি যদি মেষ রাশির মানুষ কিন্তু হয়ে থাকেন। তবে বিজনেসের জায়গায় যেটা কিন্তু অত্যাধিক পরিমাণে মানে কষাস থাকা উচিত, যেটা অন্যের বুদ্ধিতে কিন্তু প্ররোচিত হতে যাবেন না আপনি যদি মেষ রাশির মানুষ হন বিজনেসের জায়গায়। কিছু কিছু ক্ষেত্রে বিজনেসে যদি আপনাকে কোনো পেমেন্ট করতে হয়, যদি আপনার সেটা অনলাইন করতে হয়, সেক্ষেত্রে কিন্তু সচেতন মেষ রাশির মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। তার কারণ ষষ্ঠপতি বুধ সে কিন্তু আপনার দ্বাদশ ভাবে গিয়ে নিচস্থ ভাবে অবস্থান করবে ছাব্বিশ তারিখ পর্যন্ত সময়, এবং সেখানে সে রাহুযুক্ত হয়ে অবস্থান করবে। অর্থাৎ আপনি যদি বিজনেসের জায়গায় কাউকে কোনো পেমেন্ট করতে চান বা কাউকে যদি অনলাইন কোনো পেমেন্ট করতে চান, সেক্ষেত্রে কিন্তু একটু সচেতন অবশ্যই মেষ রাশির মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। তার একটা প্রপারলি এভিডেন্স রেখে রাখা রাখার চেষ্টা করবেন আপনি যদি মেষ রাশির বিজনেসের সঙ্গে যুক্ত হয়ে থাকেন। তবে যারা কিন্তু বিশেষ করে হেলথ সেক্টর নিয়ে যারা বিজনেস করছেন, যারা কিন্তু গ্রসারি কোনো আইটেম নিয়ে বিজনেস করছেন, যারা যে কোনো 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 মেশিনারি বিজনেস যারা করছেন, যারা বিভিন্ন রকম কম্পিউটারের বা হার্ডওয়্যারের জিনিসপত্র নিয়ে যারা বিজনেস করছেন, যারা বাড়ির কোনো গ্যাজেট যেমন ইলেকট্রনিক্স গ্যাজেট যেমন এসি, ফ্রিজ, যারা কিন্তু কোনো রকম কুলার, ফ্যান এই রকম টাইপের যারা কিন্তু জিনিসপত্র, টিভি এইসব জিনিস যারা সেল করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেটারমেন্ট মাস কিন্তু এই দু হাজার চব্বিশের মার্চ মাস তাদের জন্য হতে চলেছে। আবার বিজনেসের ক্ষেত্রে আপনি যদি বিশেষ করে প্রমোটিং সেক্টরে যুক্ত থাকেন, মঙ্গল কিন্তু এখন শনির সঙ্গে একাদশ ভাবে অবস্থান করবে, তার মানে তাদের কিন্তু একটা ইমপ্রুভমেন্ট মার্চ দু হাজার চব্বিশ অবশ্যই একটা দেওয়ার জায়গা থাকতে চলেছে। যারা যে কোনো ক্ষেত্রে বিজনেস করছেন বিভিন্ন রকম কোনো ট্যুর ট্রাভেলস ওরিয়েন্টেড সেক্টরে, তাদের জন্য কিন্তু একটা ভালো জায়গা এটা থাকতে চলেছে। ইভেন্ট ম্যানেজমেন্টের যারা কিন্তু কাজ করছেন, শুক্র আপনার দ্বাদশে কিন্তু রাহুর সঙ্গে এই আপনার একাদশ ভাবে কিন্তু একাদশপতির সঙ্গে থাকবে, তার মানে ইভেন্ট যারা কাজ করছেন, যারা বিভিন্ন রকম ঘর সাজানো ডেকোরেশন আইটেমে যারা বিজনেস করছেন, প্রত্যেকের জন্য কিন্তু বিজনেসের জায়গার একটা ইমপ্রুভমেন্ট মার্চ দু হাজার চব্বিশে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই থাকতে পারেন। একাদশপতি একাদশ ভাবে অবস্থান করছে, মঙ্গল অর্থাৎ লগ্নপতি এবং অষ্টমপতি সেও একাদশে থাকছে, তার মানে গাড়ি সংক্রান্ত বিজনেস যারা করছেন, সেটা পুরনো নতুন যে কোনো কিছু হতে পারে, গাড়ির সংক্রান্ত বিজনেসের সঙ্গে কিন্তু যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু মার্চ দু হাজার চব্বিশ একটা বেটারমেন্ট জায়গা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে পেমেন্ট করার ক্ষেত্রে, অনলাইন ট্রানজাকশন করার ক্ষেত্রে কিন্তু বিজনেসে যারা রয়েছেন তারা একটু সচেতন অবশ্যই মেষ রাশির মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। যদি অশ্বিনী নক্ষত্রের মানুষ হন, বিজনেসের জায়গা অত্যন্ত ভালো ফল আপনাকে দেবে, বিজনেসের ব্যস্ততা এই সময় কিন্তু আপনার বৃদ্ধি হতে পারে। দ্বিতীয়ত অশ্বিনী নক্ষত্রের মানুষদের উপর বলবো বিজনেসের জায়গায় কোনো ট্রানজাকশন করার ক্ষেত্রে সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা সেটা করবেন। মার্চ দু হাজার চব্বিশে অশ্বিনী নক্ষত্রের মানুষের বিজনেস লোন প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। যদি ভরণী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, বিজনেসের জায়গায় মাথাটাকে একটু ঠান্ডা রাখার চেষ্টা করবেন, আপনার প্রফিটের পরিমাণ কিন্তু বৃদ্ধি হতে চলেছে। নতুন কোনো বিজনেসে ইনভলভমেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু অশ্বিনী ভরণী নক্ষত্রের মানুষের বেশি সেটা কিন্তু থাকতে চলেছে। যারা কৃত্তিকা নক্ষত্রের মানুষ আছেন তাদেরকে বলবো মার্চ দু হাজার চব্বিশে আপনাদের ক্ষেত্রে কিন্তু বিজনেসের নতুন কোনো ডোমেন অ্যাড হওয়া, বিজনেসের নতুন কোনো পথের দিশা আপনি কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারেন। যদি আপনি প্রমোটিং সেক্টর, আপনি যদি কোনো ক্ষেত্রে কোনো ল্যান্ড প্রপার্টি নিয়ে কাজ করেন, গাড়ি সংক্রান্ত জিনিসের কাজ করেন, কৃত্তিকা নক্ষত্রের মানুষের কিন্তু অত্যন্ত একটা স্টেবল বিজনেস এটা কিন্তু মার্চ দু হাজার চব্বিশে হওয়ার সম্ভাবনা অবশ্যই মেষ রাশির ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। বিজনেসকে আরো ভালো যদি করতে চান, আমি আপনাকে বলবো মার্চ দু হাজার চব্বিশে অন্তত সপ্তাহে একদিন করে যে কোনো প্রতিষ্ঠিত মন্দিরে কিন্তু ভিজিট করার চেষ্টা করুন। সেখানে আপনার নাম গোত্র দিয়ে এগারো টাকা এক টাকা যা হোক আপনার সামর্থ্য দক্ষিণা দিয়ে নিজের নামে একটু পুজো দেওয়ার চেষ্টা করুন। দেখুন মার্চ দু হাজার চব্বিশে বিজনেসের জায়গা কিন্তু মেষ রাশি মেষ লগ্নের তুলনায় কিন্তু অনেক ডেভেলপমেন্ট আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। চলে আসি যারা কিন্তু সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন। দেখুন প্রথমেই বলে দিই, শুক্র একাদশ ভাবে অবস্থান করবে যারা কিন্তু বিশেষ করে সেলফ প্রফেশনে এজেন্সিমূলক কাজ করছেন, যারা কিন্তু বিশেষ করে ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টে যারা কাজ করছেন, যারা কিন্তু কোনো ওই ফাইন্যান্সিয়াল কনসালটেন্টে যারা কাজ করছেন তাদের প্রত্যেকের জন্য কিন্তু খুব ভালো সময় মার্চ দু হাজার চব্বিশ কিন্তু থাকতে চলেছে। কাজের পরিমাণ কিন্তু এই সময় অত্যন্ত বৃদ্ধি পাবে এবং কাজের ব্যস্ততার পরিমাণও কিন্তু বৃদ্ধি পাবে। ফাইন্যান্সিয়াল উন্নতি কিন্তু তাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা কিন্তু বিশেষ করে প্র্যাকটিস প্রফেশন, যেমন কোনো লয়ার রয়েছেন বা যারা কিন্তু অ্যাস্ট্রোলজার বা ডক্টর রয়েছেন, তাদেরকে বলবো মানসিক ভাবটাকে কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন, কারণ তৃতীয় এবং ষষ্ঠপতি বুধ সে কিন্তু রাহুযুক্ত হয়ে অবস্থান করবে দ্বাদশ ভাবে। তার মানে এই মুহূর্তে যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনে যুক্ত আছেন তাদের কনসেন্ট্রেটকে কিন্তু ভালো লক্ষ্যে ধরে রাখার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে, সেটা একটু রাখার চেষ্টা মার্চ দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই করবেন। তবে ফাইন্যান্সিয়াল গেন, ফাইন্যান্সিয়াল শ্রীবৃদ্ধির জায়গা থাকতে চলেছে। আর্টিস্টিক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, শুক্র একাদশে অবস্থান করবে, আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষদেরও কিন্তু একটা ইমপ্রুভমেন্ট মার্চ দু হাজার চব্বিশ অবশ্যই অবশ্যই দিয়ে যাবে। জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো থাকছে, এখানে কোনো অসুবিধার জায়গা মেষ রাশির মানুষের জন্য কিন্তু থাকছে না। এবার আমরা আলোচনা করে নেবো স্টুডেন্টদের জন্য। দেখুন, প্রথমেই একটা কথা বলে দিই, যারা কিন্তু হায়ার স্টাডিজ বা বেসিক লেভেল এডুকেশন যে কোনো ক্ষেত্রে আপনি যুক্ত থাকুন না কেন, প্রত্যেককে বলবো মার্চ দু হাজার চব্বিশে কিন্তু আপনাদের দ্বাদশ ভাবে কিন্তু আপনাদের ষষ্ঠপতি বুধ রাহুযুক্ত হয়ে অবস্থান করবে। আপনি কিন্তু মানসিকভাবে স্টুডেন্টরা কিন্তু একটু চঞ্চল প্রবৃত্তি হতে পারেন মার্চ দু হাজার চব্বিশে। আবার সিলি মিস্টেকের পরিমাণ কিন্তু মার্চ দু হাজার চব্বিশে স্টুডেন্টদের কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। যে কোনো ক্ষেত্রে কনসেন্ট্রেট লেভেলের অভাব, কনফিডেন্সের অভাব কিন্তু ফিল করাবে আপনি যদি মেষ রাশি স্টুডেন্ট লাইফের মধ্যে যদি লিড করতে মানে লিড করেন। তবে যে কোনো ক্ষেত্রে মার্চ দু হাজার চব্বিশে মেষ রাশির যদি কোনো বড় পরীক্ষার রেজাল্ট আউট হয়, ধরুন নেট পরীক্ষা, সেট পরীক্ষার যদি রেজাল্ট এই মাসে আউট হওয়ার থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা সাকসেসফুল হওয়ার সম্ভাবনা মেষ রাশির মানুষের বা স্টুডেন্টদের অত্যন্ত অত্যন্ত ভালো থাকতে চলেছে। বড় লেভেলে কোনো অ্যাডমিশন হওয়া কিন্তু মেষ রাশির মানুষের স্টুডেন্টদের মার্চ দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। একাদশে কিন্তু লগ্নপতি একাদশপতির সঙ্গে অবস্থান করবে। স্টুডেন্টরা বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু সম্পর্কের জায়গাকে কিন্তু উন্নত করে রাখার চেষ্টা করবেন, নিজের টেম্পারমেন্টকে কিন্তু লুজ করবেন না যদি আপনি স্টুডেন্ট অবশ্যই অবশ্যই হয়ে থাকেন। এবার ফাইন্যান্সিয়াল জায়গা কিন্তু একটু বলে দিই। দেখুন, প্রথমেই একটা কথা মেষ রাশির মানুষকে মার্চ দু হাজার চব্বিশে আমি বারবার কিন্তু আপনাদেরকে সতর্ক করব, সেটা হচ্ছে এই মাসে যদি আপনাদের অনলাইন ট্রানজাকশন কোথাও করতে হয় সেক্ষেত্রে কিন্তু মেষ রাশির মানুষকে ভীষণ ভীষণ সচেতন কিন্তু থাকা উচিত। অনলাইন ফ্রড, যে কোনো ক্ষেত্রে কোনো ওটিপি শেয়ার করে ফেলা, ভুল করে আপনার মোবাইলের পাসওয়ার্ড, আপনার মোবাইলের গুরুত্বপূর্ণ ফাইল, এগুলোকে কিন্তু অতি যত্ন সহকারে মেষ রাশির মানুষ মার্চ দু হাজার চব্বিশে রাখার চেষ্টা করবেন। ষষ্ঠ ভাবের বুধ সে কিন্তু চলে যাচ্ছে আপনাদের দ্বাদশ ভাবে, রাহুযুক্ত হয়ে অবস্থান করবে, ইন্টালেকচুয়াল লেভেল কম থাকবে, আপনি কিন্তু বিভ্রান্তের মধ্যে পড়ে গিয়ে কিছু ভুল করার সম্ভাবনা তৈরি হতে পারে। জায়গাটা কিন্তু কষাস অবশ্যই মেষ রাশির মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। দ্বিতীয়ত আমি বলবো, যারা বিজনেস করছেন বা চাকরি করছেন উভয়ের কিন্তু ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের জায়গা কিন্তু হতে পারে এবং লগ্নে বৃহস্পতির অবস্থান থাকছে এবং দ্বাদশে রাহুর অবস্থান, পূর্বের কোনো কিন্তু ইনভেস্টমেন্ট থেকে আপনি একটা লাভ মার্চ দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই প্রাপ্ত সেটা করতে পারবেন। যদি কোনো জিনিসকে সেল করতে চান, আপনাদের দ্বিতীয় সপ্তমপতি শুক্র একাদশ ভাবে একাদশ পতির সঙ্গে অবস্থান করছে, তার মানে আপনি যদি ইমুভেবল বা ইমুভেবল কোনো প্রপার্টি সেল করতে চান মার্চ দু হাজার চব্বিশে হওয়ার একটা সম্ভাবনা কিন্তু মেষ রাশির মানুষের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানে কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকছে না।
এবার আমরা যেটা প্রবেশ করব সেটা হচ্ছে আপনাদের রিলেশনশিপ, দাম্পত্যের জায়গায়। দেখুন, মার্চ দু হাজার চব্বিশ মেষ রাশির মানুষের জন্য আমি দুটো কথাই বলবো। সপ্তম ভাবের অধিপতি একাদশ ভাবে অবস্থান করছে, তার মানে অবশ্যই আপনাদের কিন্তু সম্পর্কে চলতে থাকা লিটিগেশন, সম্পর্কে চলতে থাকা যদি আপনার কোনো কোনো রকম কোনো কি বলবো যদি মানে মানে কোনো সমস্যা যদি আপনার দাম্পত্য ক্ষেত্রে যদি চলে থাকে, সেক্ষেত্রে সেটা কিন্তু শর্ট আউট হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। কিছু উপায় একটা কিন্তু বেরোতে পারে যদি আপনার দাম্পত্য ক্ষেত্রে কোনো সমস্যা চলে থাকে। তাদের যাদের বিশেষ করে দাম্পত্য ক্ষেত্রে কোনো সমস্যা চলছে তাদেরকে বলবো মার্চ দু হাজার চব্বিশটাকে কাজে লাগিয়ে আপনার দাম্পত্য ক্ষেত্রে চলতে থাকা সমস্যাকে আপনি কিন্তু কিছুটা হলেও রিকভারি সেটা করতে পারবেন। দ্বিতীয়ত আমি মেষ রাশির মানুষকে বলবো, যদি আপনার দাম্পত্য ক্ষেত্রে কোনো লিটিগেশন কোর্ট কেস চলে, সেক্ষেত্রেও কিন্তু কিছু বেটারমেন্ট ফল আপনি কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। কিন্তু একটা জিনিসকে খেয়াল রাখতে হবে, যাদের দাম্পত্য ক্ষেত্রে কোনো সমস্যা নেই, হঠাৎই কোনো সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে, তারা কিন্তু একটু বিশেষ করে কশাস মার্চ দু হাজার চব্বিশে থাকার চেষ্টা করবেন। সন্তানের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু খেয়াল অবশ্যই রাখার চেষ্টা মার্চ দু হাজার চব্বিশ মেষ রাশির মানুষ দাম্পত্যের ক্ষেত্রে কিন্তু করবেন। সন্তানের কারণেও কিন্তু দাম্পত্যের কিছু উত্তেজনা তৈরি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু খুব একটা খারাপ সিচুয়েশন থাকছে না। পুরোনো লাভ রিলেশনশিপকে যদি ঠিক করতে চান মার্চ দু হাজার চব্বিশকে মেষ রাশির মানুষ কাজে লাগাতে পারেন। নতুন কোনো রিলেশনশিপ মার্চ দু হাজার চব্বিশে মেষ রাশির মানুষের জন্য কিন্তু তৈরি হতে পারে এবং এই মাসে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বিবাহের কোনো ফাইনালাইজ কথাবার্তা হওয়ার সম্ভাবনা মেষ রাশির মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে, এখানে কোনো সন্দেহের জায়গা থাকছে না। তাহলে ভালো থাকবেন মেষ রাশির মানুষ। এই ভিডিওর পরে কেতুর হস্তা নক্ষত্রের সঞ্চারের একটা ভিডিও আসতে চলেছে, অবশ্যই সেই ভিডিওটা মেষ রাশির মানুষ কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মেষ রাশির মানুষ। নমস্কার, জয় মা তারা।